বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা বলছে আসন্ন নির্বাচনে ভোট গণনায় দেরি হবে তারা ষড়যন্ত্র করছে। খুলনায় নির্বাচনী সমাবেশে তিনি জামাত ইসলামীকে ইঙ্গিত করে বলেছেন, যারা নারীদের অসম্মান করে তারা নিজের স্বার্থে ধর্মের নামে ব্যবসা করে এবং তারাই নানা ষড়যন্ত্র করছে। তারেক রহমান বলেছেন, শিল্পনগরী খুলনাকে আবারও জীবিত করে তোলা হবে। কিছুক্ষণ আগে সমাবেশ শেষ হয়েছে। এ নিয়ে জানতে রাহুল রায়ের কাছে যাচ্ছি। রাহুল, তারেক রহমানের বক্তব্য ও দিনের পরবর্তী কর্মসূচি নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
আলাভি, আপনাকে ধন্যবাদ। কিছুক্ষণ আগেই শেষ হয়েছে খুলনা যে জনসমাবেশ ছিল, সেই জনসমাবেশটি কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। আপনি জানেন যে ধারাবাহিকভাবে দেশের বিভিন্ন জায়গায় নির্বাচনী সমাবেশ করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, যেটি শুরু হয়েছিল বাইশ জানুয়ারি সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠ থেকে। এটি তার পঞ্চম দফা নির্বাচনী সমাবেশের। খুলনায় সমাবেশটি শেষ হয়েছে। এখন তিনি হেলিকপ্টার করে সরাসরি রওনা দিয়েছেন যশোরের উদ্দেশ্যে। এর আগের সমাবেশগুলো কিন্তু তিনি তার যে নির্ধারিত বাস রয়েছে, যেটিতে লেখা সবার আগে বাংলাদেশ, সেই বাসে করে তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করেছেন, আহ সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং উত্তরাঞ্চলে। তবে আজকে তিনি আসলেন হেলি হেলি হেলিকপ্টার করে, এবং এই হেলিকপ্টার করে তিনি এসে জনসমাবেশে অংশ নিয়েছেন। এই জনসমাবেশের যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন সেটি মূলত আজকে এই খুলনা নগরীর যে মানুষের জনদাবি, যে নটি পাট পাট কলকারখানা বন্ধ হয়ে গেছে এবং আরো কিছু যে কলকারখানা রয়েছে কলকারখানা রয়েছে সেগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলো এখানকার যারা স্থানীয় ধানের শীষের প্রার্থী তারা বারবার করে বলছিলেন যে তারা যদি নির্বাচিত হন তাদের যিনি নেতা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, সেগুলো আবারও চালু করার জন্য তারা দাবি জানাবেন। তারেক রহমান কিন্তু সেই বক্তব্যে তার বক্তব্যে সেটি বলেছেন। আরেকটি বিষয় যেটি বলেছেন যে এই এই সময়ে যে জামায়াতের আমিরের একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে যেটি বিভিন্ন বক্তব্য আসছে সেটি নিয়ে তিনি বলেছেন, নারীদের অসম্মান করার প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে দেশের যে অর্ধেক জনগোষ্ঠী নারী, তাদেরকে পেছনে রেখে কখনোই রাষ্ট্রীয়ভাবে এগিয়ে যাওয়া সম্ভব না, তিনি তাদেরকে সামনে রাখবেন এবং যার কারণে তিনি ফ্যামিলি কার্ড দিবেন এবং সেই ফ্যামিলি কার্ডে নারীদেরকে স্বাবলম্বী করা হয়। একই সঙ্গে বলেছেন যে যারা বলছে যে এই নির্বাচনে ভোট গণনা করতে অনেক সময় লাগবে, তাদের উদ্দেশ্য ভিন্ন, তারা ষড়যন্ত্র করেছে। এবং তিনি এটি বলেছেন যে যারা নারীদেরকে অসম্মান করছে তারাই এই ষড়যন্ত্র করছে। তবে একদম বক্তব্যের শেষ দিকে তিনি এই খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা এই তিন জেলার যারা ধানের শীষের প্রার্থী রয়েছে তাদেরকে এখানকার জনগণের সামনে পরিচয় করে দিয়েছেন এবং একই সঙ্গে তিনি ধানের শীষে ভোট চেয়েছেন। এবং যেই কথাটি তিনি বারবার বলেছেন যে রাষ্ট্র উন্নয়নে তার যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়নে এবং তিনি যেই অঞ্চলেই যাচ্ছেন, আমরা দেখেছি উত্তরাঞ্চলে সেখানকার উন্নয়নের পরিকল্পনা দিয়েছেন, আমরা দেখেছি সিলেট চট্টগ্রামে সেই অঞ্চলকে কিভাবে উন্নয়ন করবেন তার নির্দিষ্ট পরিকল্পনা দিয়েছেন এবং এই দক্ষিণাঞ্চলকে তিনি কিভাবে উন্নয়ন করবেন এবং তিনি বলেছেন যে এই শিল্পনগরীকে আবারও জীবিত করবেন, তিনি সেই পরিকল্পনাগুলো তুলে ধরেছেন এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য তিনি ধানের শীষে ভোট চেয়েছেন এবং সবার কাছে সহযোগিতা চেয়েছেন। যেহেতু হেলিকপ্টার